ন্যাওটা, আচ্ছা বেশ, আচ্ছা কথা হবে, কথা হবে। হ্যাঁ, পাপিয়া ন্যাওটা, বেশ ভালো। বলো, জলপাইগুড়ি, মালদা, বা মালদা থেকে এসছে সবাই।
মা নীলাব্জ ন্যাওটাগুলোকে দেখুন।
টালিগঞ্জ, বাবা আমি কত রকম শুনছি, কোথায় মালদা, কোথায় এটা।
মা নীলাব্জ ন্যাওটা ওগুলো।
এটা তোমার গ্রুপ? তা তুমি বলছো না কেন দাঁড়িয়ে? ও, এটা টালিগঞ্জ বেশ জন্মনে কিন্তু বেশ নাচছিল ভজনে। ট্রেনিং দিয়েছো? ও বেশ, খুব ভালো। কথা হবে, কথা হবে। চন্মনের দিকে কারা? হাওড়া এক নম্বরে, হাওড়া এক নম্বরে, টলিগঞ্জ দু নম্বরে। আর দেখছি না কাউকে চন্মনে।
বর্ধমান জেগেছে।
ও বর্ধমান, হ্যাঁ বর্ধমান আছে, বর্ধমান।
মা বর্ধমানের গ্রুপটা বুড়োদের গ্রুপ। মা আমি যত বুড়ো পেরেছি বর্ধমানে ঢুকিয়েছি।
বেশ, তোমরা কোথায়? মালদা, মালদা, মালদা কই? মালদা ঠান্ডা কেন?
না এটা মহারাজের নেওটা।
এটা এরা মহারাজ, মহারাজের ওই জন্যই শান্ত।
মহারাজের নেওটা।
মহারাজ ঘুমন্ত, ওরা শান্ত। বেশ, কোথাকার কোন গ্রুপ?
মা ওটা মনোরঞ্জন দার নেওটা।
মনোরঞ্জন শান্ত, এরাও ঘুমন্ত। মেদিনীপুর, মেদিনীপুর, দুর্গাপুর। বা কথা হবে, কথা হবে, মাইক দিচ্ছি, মাইক দেব, কথা হবে। ওপরে জানি শুনতে পাচ্ছি না, জানি মাইক পাঠাচ্ছি। এই ওপরে মাইক,
এই মাইক দিয়ে আসুন একটা, এই রজ রজ রাজেশ ওপরে মাইক দিয়ে আসুন।
ওপরে মাইক, তলায় মাইক।
এখানে এলাম, পাপিয়ার এই কর্মকাণ্ডকে বাহবা না দিয়েই পাচ্ছি না। এতগুলো মানুষের জন্য রক্তদান করে বছরে চার পাঁচটা, আবার দরবার করছে দুটো। আর ঢুকেই যেটা আনন্দ পেলাম, একটা ডান্স পারফর্ম হলো এখানে, আগেরটাও খুব ভালো হয়েছে। আর দ্বিতীয়টার মধ্যে কোথায় যেন মাধুর্যতা মিশেছিল, খুব সজীবতা ছিল, খুব সজীবতা। যারা পারফর্ম করেছে আগের বারও খুব সুন্দর, আর দ্বিতীয়বার যারা করলো তারা ভাব জগতে অলরেডি বাস।